হাওড়া ময়দান কলকাতা মেট্রো চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার হাওড়া থেকে সাতরাগাছি পর্যন্ত মেট্রো চালু করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী। আজ এমনটাই জানালেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। আজ একটি চায়ে পে চর্চা অনুষ্ঠানে অংশ নেন তিনি। বলেন, আগামীকাল প্রধানমন্ত্রীর জনসভা হাওড়ায়, সেখানে হাওড়ার সার্বিক উন্নয়নের জন্য তিনি আবেদন করবেন প্রধানমন্ত্রীকে। তবে ইতিমধ্যেই মেট্রো সম্প্রসারণ করে হাওড়ার যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতির পরিকল্পনা নরেন্দ্র মোদী নিয়েছেন। আগামী দিনে যা ফলপ্রসূ হবে।
যুক্ত করেছেন কলকাতার সঙ্গে সঙ্গে যেটা কেবলমাত্র ভারত নয়, এশিয়ার মধ্যে একটা অন্যতম ঘটনা। এইটুকু তার কাছেও নিবেদন করব এবং ইতিমধ্যেই সেটা স্যাংশন হয়ে গেছে। এটা আমাদের এই কনস্টিটিউয়েন্সি অর্থাৎ শিবপুরে যে হাওড়া স্টেশন থেকে ইতিমধ্যেই সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো রেল কিন্তু তিনি স্যাংশন করে দিয়েছেন এবং সেই স্যাংশন হয়ে এই জায়গাটা শুধু কেবলমাত্র সাঁতরাগাছি নয়, এটা আমরা পরবর্তী সময় আবেদন থাকবে, এটা একদিকে ধুলাগড় পর্যন্ত চলে যাবে এবং আরেকদিকে বেলুড় মঠ পেরিয়ে বালিখাল পর্যন্ত যাবে। অর্থাৎ আমাদের এই যাতায়াত ব্যবস্থা যেটা দুর্বিষহ করে তুলেছে বর্তমানে জঞ্জাল নগরীতে, সেই জায়গায় একটা পরিবর্তন নয়, অনন্য সাধারণ পরিবর্তন নিয়ে আসতে চলেছেন যশস্বী প্রধানমন্ত্রী মোদী।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.